এই যে কাঁসাই সাইনবোর্ডটি আপনাদেরকে দেখাচ্ছি, এই নিচের দিক দিয়ে আপনাকে বাঁধা দিয়ে ঘুরে আবার যে রেলপথ ব্রিজটি রয়েছে, ব্রিজের ওপর দিয়ে আর কিছুটা হাঁটলেই আপনি যে খিরাই সেইখানে পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
হ্যাঁ, ও তো মেলায় ঢুকে গেল।
চন্দ্রমল্লিকা, আর এটাও চন্দ্রমল্লিকা। এগুলো, এটা কি ফুল? এটা গোলাপ নিশ্চয়ই, এটা গোলাপ ফুল।
এখনো সব ফুল ফুটেনি, ওই দোকানেই কিনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমি আমার বন্ধুদেরকে বলতে চাই, জানিয়ে দিতে চাই যে ফুল আমরা বাজার থেকে সংগ্রহ করি, বাজার থেকে কিনি বিভিন্ন কাজের জন্য, পূজা দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় ফুল বহু কাজে লাগে। তো ফুলটা কোন জায়গা থেকে উৎপন্ন হয়ে যাচ্ছে, কোন জায়গা থেকে তৈরি হচ্ছে, সেই জায়গাটাই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখুন, রঙ বেরঙের ফুল, নানা রকম ফুল চাষ হয়েছে সেই খিরাইয়ে। সেই খিরাই জায়গাটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন এবং উপভোগ করুন। না আসলে আমরা বুঝতে পারতাম না যে এত সুন্দর লাগছে ফুলগুলো দেখে, যে আমাকে মুগ্ধ করছে। এবং সেই ফুলের বাগান, ফুলের উপত্যকা খিরাই, দেখুন সত্যি শুধু সারি সারি ফুল, রঙ্গ বেরঙের ফুল, নানা রকমের ফুল রয়েছে। তো এখানকে আসার পরেও নিজেকে অনুভব করতে পারছি সত্যি যে প্রাকৃতিক সৌন্দর্য, যে ফুল কি জিনিস।